আমরা শ্রাবণের আজকে 13তম দিনে পদার্পণ করেছি। কালকে আমাদের কাছে একটা ভীষণ স্পেশাল দিন, সেটা হচ্ছে শ্রী শ্রী বড় মায়ের জন্মদিন। সেই উপলক্ষেই আমি একটু দুটো চারটে কথা বলছি। তো কালকে হচ্ছে আমাদের Satsang Vihar Jalpaiguri মন্দিরে আমরা সকলে মিলে যে একটা আনন্দ অনুষ্ঠানের আয়োজন করেছি, তাতে সকলকেই আমার তরফ থেকে এবং মন্দিরের তরফ থেকে সবাইকে ভীষণ ভীষণভাবে আমন্ত্রণ। আমরা সবাই যেন সেই মন্দিরে বিকেল 4টার সময় উপস্থিত হতে পারি। 4:30 থেকে অনুষ্ঠান শুরু, সেখান থেকে আমাদের যেন শুরু থেকে শেষ পর্যন্ত।
জয় গুরু সকলকে। আজকে আমাদের শ্রাবণ পরিক্রমা 2024-এর 13তম দিন। এই 13টা দিন আমরা আপনাদের সাথে ভালোবেসে একসাথে কি সুন্দর কাটিয়ে দিলাম, তাই না? এইভাবেই ভালোবাসার বন্ধন দিন দিন এগিয়ে চলে, আর এইভাবেই তো আমরা একে অপরকে চিনি, জানি, বুঝি, ভালোবাসি। নতুন নতুন মায়েদের সাথে আপনাদের সাথে যোগাযোগ হওয়া, কাটানো এই দিনগুলো সারা জীবন মনে রাখবে। আর কালকে হচ্ছে 14ই শ্রাবণ, বড় মায়ের জন্মদিন, যে দিনটিকে উপলক্ষ করে আমরা এই গোটা মাসটা মাতৃসম্মেলন করি আর একে অপরকে চিনি, জানি, ভালোবাসি। আজকে আমাদের দুটো বাড়িতে মাতৃসম্মেলন, একটা এ মাথায় আরেকটা ও মাথায়, কিন্তু যেতে তো হবেই, কারণ ভালোবাসার বন্ধন যে। তাই চলুন আজ আর বেশি দেরি না করে আমরা চলে যাই আমাদের প্রথম বাড়িতে, তারপরে দ্বিতীয় বাড়িতে। একসাথেই দেবো ভিডিওটা, কেমন? জয় গুরু।
ঘট বসানো, পান সাজানো, মাকে আরাধনা করা, মায়ের উদ্দেশ্যে এই গোটা শ্রাবণ মাসটা নিজেদেরকে উজাড় করে দেওয়া, তবে না গিয়ে ভালোবাসা। মা এসেছেন আমাদের ঘরে, তাই তো আজ এত আনন্দ আমাদের। চলুন আজকের এই সুন্দর আনন্দদীপ্ত মমতাময় ভালোবাসাপূর্ণ মাতৃসম্মেলন শুরু করা যাক।
বারো বারো করো বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত চরণ লাগে, জনম জনম রহি ভুল মে नहीं পা।
জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের স্বহস্তলিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে বাণীপাঠ। তোমার ভিতরে যদি সত্য না থাকে তবে হাজার বলো, হাজার ভান করো, হাজার কায়দাই দেখাও, তোমার চরিত্রে, তোমার মনে, তোমার বাক্যে তার জ্যোতি কিছুতেই ফুটবে না। সূর্য যদি না থাকে তবে বহু আলো অন্ধকারকে একদম তাড়িয়ে দিতে পারে না। যে সত্য প্রচার করতে গিয়ে আপন মহত্বের গল্প করে এবং সবসময় আপনাকে নিয়েই ব্যস্ত আর নানা রকমের কায়দা করে নিজেকে সুন্দর দেখাতে চায়, যার প্রতি অঙ্গ সঞ্চালনে ঝলকে ঝলকে অহংকার ফুটে বেরোচ্ছে, যার প্রেমে অহংকার, কথায় অহংকার, দীনতায় অহংকার, বিশ্বাসে, জ্ঞানে, ভক্তিতে, নির্ভরতায় অহংকার, সে হাজার পণ্ডিত হোক আর সে যতই জ্ঞানভক্তির কথা বলুক না কেন, নিশ্চয় যেন সে ভণ্ড। তার কাছ থেকে বহু দূরে সরে যাও, শুনো না তার কথা, কিছুতেই তার হৃদয়ে সত্য নেই। মনে সত্য না থাকলে ভাব কি করে আসবে? প্রচারের অহংকার প্রকৃত প্রচারের অন্তরায়। সেই প্রকৃত প্রচারক যে আপন মহত্বের কথা ভুলেও মুখে আনে না, আর শরীর দ্বারা সত্যের আচরণ করে, মনে সত্যচিন্তায় মুগ্ধ থাকে এবং মুখে মনের ভাবানুযায়ী সত্যের বিষয় বলে। যেখানে দেখবে কেউ বিশ্বাসের গর্বের সহিত সত্যের বিষয় বলছে, দয়ার কথা বলতে বলতে আনন্দে এবং দীনতায় অধীর হয়ে পড়ছে, প্রেমের সহিত আবেগ ভরে সবাইকে ডাকছে, আলিঙ্গন করছে, আর যে মুহূর্তে তার মহত্বের কথা কেউ বলছে তা স্বীকার করছে না, বরং দীন এবং ম্লান হয়ে বুক ভাঙা হয়ে পড়ছে, বুক ভাঙা মতো হয়ে পড়ছে, খুব ঠিক তার কাছে উজ্জ্বল সত্য আছেই আছে, আর তার সাধারণ চরিত্র দেখতে পাবে সত্য ফুটে বেরোচ্ছে। তুমি ভক্তিরূপ তেলে জ্ঞানরূপ পলতে ভিজিয়ে সত্যরূপ আলো জ্বালাও, দেখবে কত ফড়িং, কত পোকা, কত জানোয়ার, কত মানুষ তোমাকে কেমন করে ঘিরে ধরেছে। যে সৎকেই চিন্তা করে, সৎকেই যাজন করে, যে সত্যেরই ভক্ত সেই প্রকৃত প্রচারক। আদর্শে গভীর বিশ্বাস না থাকলে নিষ্ঠাও আসে না, ভক্তিও আসে না। আর ভক্তি না হলে অনুভূতি বা কী হবে, জ্ঞানই বা কী হবে, আর সে প্রচারই বা করবে কি? প্রকৃত সত্য প্রচারকের অহংকার তার আদর্শে, আর ভণ্ড প্রচারকের অহংকার আত্মপ্রচারে। যা মঙ্গল বলে জানবে, যা সত্য বলে জানবে, মানুষকে বলবার জন্য বুক ফাটো ফাটো হয়ে উঠবে। মানুষ তোমাকে যাই বলুক না কেন মনে কিছুই হবে না, কিন্তু মানুষকে সত্যমুখী দেখলে আনন্দ হবে, তবেই তাকে প্রচার বলি। ঠিক ঠিক বিশ্বাস, নির্ভরতা ও ভক্তি না থাকলে সে কখনোই প্রচারক হতে পারে না। জয় গুরু।
চন্দ্রের নারীনীতি অংশ থেকে কিছু অংশ পাঠ করছি। সংসার ও পারিপার্শ্বিকে করণীয়। তোমার প্রথম কর্তব্যই হইছে যে সংসারে আসিয়াছ সেই সংসার যাহার উপর দাঁড়াইয়াছে সেবায় তাহাকে বা তাহাদের, সাধারণত শ্বশুর ও শাশুড়ির শরীর ও মনের দিক দিয়া সুস্থ সবল ও ভরসাশীল যাহাতে রাখিতে পারো তাহাই করা। আর দ্বিতীয়ত তাহারা বা তাহারা যাহাদের লইয়া তুমি সংসারে বাস করিতেছ, তৃতীয়ত অবশ্য করণীয় যে পারিপার্শ্বিকের ভেতর তোমার সংসার বসবাস করিতেছে, যতদূর সম্ভব ইহা উল্লঙ্ঘন করিও না, যশস্বিনী হইবে, সুখী হইবে। জয় গুরু।
ওই নাম স্মরণে জীবনে মরণে, ওই নাম স্মরণে জীবনে মরণে, ভব সিন্ধু হবি পারে মন আমার, দয়াল গুরুর নাম করো সার, ওই গুরুর নাম করো সারে মন আমার, দয়াল গুরুর নাম করো সার। মায়ারি সংসারে থেকো না আর ভুলে, মায়ারি সংসারে থেকো না আর ভুলে, বেলা ফুরায়ে গেলে পড়ে রবি অকুলে, মায়ারি সংসারে থেকো না আর ভুলে।
আমার বাপের বাড়ি মালদা, মালদা থেকে আমি পড়তে আসলাম নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে। ওইখান থেকে আবার পড়ে বাড়ি গেলাম, আবার পোস্টিং আবার আমার এখানে, এখান থেকে থাকলাম। এখান থেকে থাকতে থাকতে ট্রান্সফার যখন হয়নি এখানে সূত্রে বিয়ে, এখানে তখন বিয়ে যে পরিবার হয়েছে আমার ননদরা দীক্ষিত, খালি আমার হাজবেন্ড নেই। আবার আমার পিসির শাশুড়ির বাড়িতে ওনারা সবাই দীক্ষিত, মালবাজারে ওনারা থাকেন, মালবাজার নাগরাকাটা। তবে আমার এই দিক থেকে মানে শ্বশুরবাড়িতে ওরকম কোনো অসুবিধা হয়নি যে তুমি ঠাকুর নেই, কারণ দুই পরিবারে মিলে গেছে আর কি, এই চলছে চলতে চলতে যখন আমার মেয়ের দুটো হলো, তার ওই 12 বছরের আগেই, একজনের 12 বছর হলো বড়টার, তখন ওনার দীক্ষা, ছোটোটার নাম দেওয়া হলো। আমি শ্যামলদার বাড়িতে আগে আমি মন্দিরেই যেতাম, ঠাকুরের হ্যাঁ নাম হয়েছে, মন্দিরেই যেতাম ইষ্টবিতে দিতে প্রত্যেক মাসে। তারপরে যখন আর কি বিয়ে হয়ে গেল, ক্যান্সার হয়ে গেল, তখন আমার হাজব্যান্ডও ইষ্টবৃত্তি গিয়ে দিয়ে আসতো। তারপর যখন কলেজে আমি যেতে পারতাম না, ওই মন্দিরে গিয়ে উনিও দিয়ে আসতেন। তারপরে যখন এখানে শ্যামলদার বাড়িতে যাচ্ছি, এখন মাসে হচ্ছে আমি মন্দিরে গিয়ে দিয়ে দিই। আর কি বলবো, ঠাকুর আমি মানে এত বছর, দীর্ঘ বছর, আমার 22 বছর প্রায় হয়ে গেল আমার জলপাইগুড়িতে আসা। ঠাকুরের কৃপায় আমি কোনোদিন মানে কোনো বিপদে পড়িনি যে আমি একা একা তো একাই চলি, মানে কারোর সঙ্গে আছে কি নেই, ডিউটি যাতায়াত করি, নাইট ডিউটি, মর্নিং ইভিনিং, ঝড় বৃষ্টি আমি একাই যাই। কখন হয়তো হাজবেন্ড বাড়িতে থাকলো, নিয়ে আসলো বা নিয়ে গেল, বাজারঘাট করা।
ইভেন কি আমার হাজব্যান্ড বাইরে বাইরে বাইরেই ছিলেন, এই 2-3 বছর হলো উনি কদমতলায় পোস্টিং ওনার। এই দুই মেয়েকে নিয়ে একাই থাকছি ঠাকুরের নাম নিয়ে, মানে কী বলবো, ঠাকুরের আশীর্বাদে ভালোই আছি, কোনোদিন কোনো বিপদে পড়িনি, এই আর কি।
অপার দয়া ঠাকুরের।
আমি সেরকম কিছু বলতে পারছি না, জয় গুরু সবাইকে, সবাইকে প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
জয় গুরু। শ্রী গুরু চরণ কর সারে মন আমার, দয়াল গুরুর নাম করো সার। শ্রী গুরুর চরণ কর সারে মন আমার, দয়াল গুরুর নাম করো সার। ওই নাম স্মরণে জীবনে মরণে, ওই নাম স্মরণে জীবনে মরণে, ভব সিন্ধু হবি পারে মন আমার, দয়াল গুরুর নাম করো সার রে মন আমার, দয়াল গুরুর নাম করো সার। শ্রী গুরুর চরণ করো সার রে মন আমার, দয়াল গুরুর নাম করো সার রে মন আমার, দয়াল গুরুর নাম করো সার। মায়ারি সংসারে থেকো না আর ভুলে, বেলা ফুরাইয়ে গেলে পড়ে রবি অকুলে। মায়ারি সংসারে থেকো না আর ভুলে, বেলা ফুরাইয়ে গেলে।
তুমি বিনা কে বায়ু গো আছে আমার, তুমি বিনা কে বায়ু গো আছে আমার, তুমি বিনা কে বায়ু গো আছে আমার, তুমি বিনা কে বায়ু গো আছে আমার। অসীম আধার মাঝে ডুবে আমি মরি লাজে, অসীম আধার মাঝে ডুবে আমি মরি লাজে, আলোর প্রসাদ তুমি দাও অনিবার, তুমি বিনা কে বায়ু গো আছে আমার, তুমি বিনা কে বায়ু গো আছে আমার। চিরদাতা প্রভু তুমি কেমনে, অভাজনে ভালোবাসি ঘুচাও বেদনা রাশি, চিরদাতা প্রভু তুমি কেমনে, অভাজনে ভালোবাসি।
ঘুচা।
প্রণাম। পরম পূজ্যপাদ পিতৃদেব শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে উপস্থিত এখানে সমস্ত মায়েদের আমার শ্রদ্ধা মিশ্রিত রাও জয়গুরু, ছোটদের আমার অনেক অনেক আদর ও ভালোবাসা। আমরা শ্রাবণের আজকে ১৩তম দিনে পদার্পণ করেছি। কালকে আমাদের কাছে একটা ভীষণ স্পেশাল দিন, সেটা হচ্ছে শ্রী শ্রী বড়মায়ের জন্মদিন। সেই উপলক্ষেই আমি একটু দুটো চারটে কথা বলছি। তো কালকে হচ্ছে আমাদের Satsang Vihar Jalpaiguri মন্দিরে আমরা সকলে মিলে যে একটা আনন্দ অনুষ্ঠানের আয়োজন করেছি, তাতে সকলকেই আমার তরফ থেকে এবং মন্দিরের তরফ থেকে সবাইকে ভীষণ ভীষণভাবে আমন্ত্রণ। আমরা সবাই যেন সেই মন্দিরে বিকেল 4টার সময় উপস্থিত হতে পারি। 4:30 থেকে অনুষ্ঠান শুরু। সেখান থেকে আমাদের যেন শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যেন প্রত্যেকে সেখানে উপস্থিত থাকতে পারি, এটা ভেবে যে অনুষ্ঠানটা আমার বাড়ির, আমার নিজের, একান্তই আমার, সেটা ভেবেই যেন আমরা সবাই সকলে উপস্থিত হই মন্দিরে এবং সেখানটায় গিয়ে আমরা যেন সবাই সবার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আনন্দ মানে অনুষ্ঠানটাকে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারি সকলের সামনে, যেন আমাদের এই যে আজকে ১৩ নম্বর দিন যে মাতৃ সম্মেলন করছি, সেটা যেন আমরা ভীষণভাবেই আনন্দ পাই এবং সবাইকে আনন্দ দিতে পারি। আর আমরা যে এই যে মাতৃ সম্মেলন করছি, এটার যে উদ্দেশ্য, মেন যে উদ্দেশ্য, সেটা হচ্ছে মানে আমরা যেন মঙ্গলে থাকি। তা আমরা কি করে মঙ্গলে থাকবো তার বিধান তো ঠাকুর দিয়েই গেছেন। তার এই যে পঞ্চনীতিতে যজন যাজন ইষ্টভীতি সস্ত্রী সদাচারের মাধ্যমেই ঠাকুর বিধান দিয়ে গেছেন যে আমরা কি করে ভালো থাকবো। বিষয়টা ভাববার সময় এসে গেছে যে আমরা কি নিয়ে ভালো থাকবো। অনেক কিন্তু কিছু আছে আমাদের সামনে যেগুলো নিয়ে আমরা হয়তো অনেক বিভ্রান্ত হয়ে পড়ি যে আমরা আমাদের ভালো থাকার মূল বিষয়বস্তু কী। কিন্তু আমরা যারা ঠাকুরকে ধরেছি, ঠাকুরকে ধরে ঠাকুরের চরণাশ্রিত হয়ে ঠাকুরের সাধারণ যে কথাগুলো আমরা যদি এই যে একটু একটু করে অক্ষরে অক্ষরে তার সেই বিধানগুলো মানতে পারি বা মানার চেষ্টা করি, তাহলেই আমাদের ভালো থাকা। কারণ আমাদের জীবনটাই হচ্ছে, মানুষের জীবনই হচ্ছে প্রবৃত্তিমুখী। তাই আমরা এই যে প্রবৃত্তিকে কন্ট্রোলাইজ করতে পারি না, আমরা যা খুশি যেমন খুশি চলনে চলি। আর ঠাকুর সেই জায়গাটাতে আমাদের স্ট্রিক হতে বলেছেন, সেই জায়গাটাতে ঠাকুর একটা রেখা দিয়ে গেছেন। ওই যে সীতাকে যেমন লক্ষ্মণ রেখা দিয়ে দিয়েছিল যে এটা অতিক্রম করলেই তোমার বিপদ, আমাদের জীবনেও যদি আমরা সেই বৃত্তি প্রবৃত্তিগুলোকে কন্ট্রোলাইজ করতে না পারি বা আমরা তারকে মানে খুবই সহজে যদি আমাদের আয়ত্তের মধ্যে না রাখতে পারি, তাহলে আমরা বিপদগামী হই। আমাদের এই বিপদগামী পথের উদাহরণ নিশ্চয়ই আমাদের আর নতুনভাবে বলবার বিষয় নয়। আমরা চোখের সামনে অনেক রকম বিপদ দেখতে পারি। তো সেই বিপদে থেকে আমরা কি করে কন্ট্রোল হব, আমরা কি করে নিজেকে সংযত রাখবো, তাই ঠাকুর এই বিধানগুলো দিয়ে গেছেন যে আমরা যেন ইষ্টভৃতি ঠিক মতন করি, আর এই করার মাধ্যমেই আমাদের পাওয়া। আমরা এতদিন ভাবতাম যে আমরা যা খুশি তাই করব আর পাবো ভালো, সেটা ভুল ধারণা আমাদের। তার কারণ আমরা এখন বুঝতে শিখে গেছি যে কিছু না করলে, ভালো কিছু না করলে ভালো কিছু পাওয়া যায় না। তাই তো আজকে দিকে দিকে ডিপি ওয়ার্ক ছড়িয়েছে, ভালোবাসা ছড়িয়েছে। এই ভালোবাসার বিনিময়ে আমরা ভালোবাসা পাচ্ছি, কারণ আমরা জানি যে আমাদের কিন্তু এই বিনিময় প্রথাটা কিন্তু বহু বহু বছর আগে থেকেই চালু ছিল। সেটাই এখন ঠাকুর ভালোবাসার বিনিময়ে ভালোবাসা, আর সেই বিনিময় প্রথাই এনে দিয়েছেন। আর আমরা খুবই সহজভাবে যদি এই যে বিনিময় প্রথাটা, যদি এই ভালোবাসার বিনিময় প্রথাটা যদি সকলের মধ্যে চালিত করতে পারি, তাহলেই আমরা মঙ্গলের মধ্যে থাকতে পারবো। আর এই যে ঠাকুরের যে খুবই সাধারণ যে বিধানগুলো, যে ইষ্টভৃতিটা ঠিকভাবে করতে, তো এই যে আমরা যখন ছেলে মেয়েদের কোনো কিছু শিক্ষার মধ্যে দিই, সেটা গান হতে পারে, নাচ হতে পারে, খেলাধুলো হতে পারে, আমরা তাদের বাচ্চাদেরকে কি বলি যে টিচার যেভাবে, স্যার যেভাবে শিখাচ্ছে তুমি সেইভাবে সেটাকে শেখো। তাহলে আমরা বড়রা, আমরা বাবা মায়েরা, গুরু তো আমাদের আধ্যাত্মিক গুরু, তো আমাদের জীবন মানে আদর্শের যিনি, তা তার কথাটা আমরা যদি ঠিকভাবে না চলি তাহলে আমরা সাকসেস হব কি করে? যেই বাচ্চাটিকে আমি শেখাবো তুমি দিদিমণির গানটা স্বরলিপিটা ঠিক করে গলা রেওয়াজ করো, তাহলে তুমি একদিন ভালো গাইতে পারবে। তা আমরাও যেন সেইভাবেই নিজেদেরকে তৈরি করি, গুরুর সেই আদেশগুলো যেন ঠিক ঠিকভাবে মানতে পারি। এই যে ইষ্টভীতি করার যে নিয়মগুলো ঠাকুর বলে দিয়েছেন, অতি প্রত্যুষে উষাকালে ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্রে নাম ধ্যান করে, তারপরে আমরা ইষ্টভীতি করে, তারপরে সময় মতো প্রার্থনা করে, তারপরে বড়দের খোঁজখবর নিয়ে তাদেরকে ঠিকঠাক মতন সেবা দিয়ে যদি আমরা এই যে কাজগুলো করতে পারি, এবং সেটা 30 দিনের মাথায় উপযোজনা কেন্দ্র রয়েছে সেখানে জমা দিতে পারি। তারপরে অনেক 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 এখন সুবিধা করে দিয়েছে, সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, সবাই আমরা ঘরে বসেও সেই সুবিধাটা নিতে পারি যে আমরা ইষ্টভীতি ঘরে বসেও জমা দিতে পারি 30 দিনের মাথায়। আমার কোথাও যেতেও হবে না, আমার 5টা মিনিটও ঠাকুর বাঁচিয়ে দিয়েছেন শুধু কি না ওই যে ভালো থাকার জন্য। তাহলে এত কিছু ঠাকুর আমাদেরকে দিয়েছেন, তাহলে আমাদের করতে আপত্তিটা কোথায়? আমরা তো আলটিমেটলি ভালো থাকতে চাই, ভালোভাবে বাঁচতে চাই, তাহলে তিনি তো আমাদের সেই রসদটা দিয়ে গেছেন। আমরা আসুন সবাই এই মাতৃ সম্মেলনে ব্রতী হই, আমরা আমাদের পরিবারটাকে সবার আগে ভালো করার চেষ্টা করব, আমরা নিজেরা ভালো থাকার চেষ্টা করব, আমাদের পরিবারকে সবাইকে আমরা সময় মতো সেবা দিয়ে ভালোবাসা দিয়ে সুস্থ সুন্দর একটা সংসার উপহার দেব। আর তাহলেই আমাদের এই যে 30টা দিন মাতৃ সম্মেলনের সার্থকতা। আর আমাদের যে উদ্দেশ্য নিয়ে আমরা জীবনে ব্রতী হয়েছি। সেই নারী জীবন, যে নারী জীবন যেন সেইভাবেই সবার সেবা দিয়েই যেতে পারে, আমরা কারো যেন মনে দুঃখ না দিই। বড়মা যেটা করতেন, ঠাকুরকে প্রচণ্ডভাবেই ভগবানের মতো স্বামীকে সেবা করতেন। সমস্ত দীক্ষিত গুরু ভাই বোনদেরকে তিনি সন্তান রূপে যে সেবাটা দিয়ে গেছেন, আমরা যেন সেই রকম একজন, মানে সেরকম সেই চেষ্টাটা, সেই পথেই যেন চলতে পারি। আর বিশেষ কিছু বলছি না, আবার পুনরায় বলছি যে আগামীকাল বিকেল 4টার মধ্যেই সকলেই মন্দিরে উপস্থিত থাকবেন। নিজের অনুষ্ঠান ভেবে ভুল ত্রুটি সমস্ত কিছু নিজেরাই শুধরে নিয়ে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করবেন।
রাধে রাধে বল মনরে গোবিন্দ বল, কৃষ্ণ কৃষ্ণ বল মনরে জয় রাধা বল। রাধে রাধে বল মনরে গোবিন্দ বল, কৃষ্ণ কৃষ্ণ বল মনরে জয় রাধা বল। জয় গুরু বল মনরে ভাই, তার নাম বিনে কোনো গতি নাই। জয় গুরু বল মনরে ভাই, তার নাম বিনে কোনো গতি নাই। একবার রাধার স্বামী বল মনরে রাধার স্বামী বল, একবার রাধার স্বামী বল মনরে রাধার স্বামী বল। রাধে রাধে বল মনরে গোবিন্দ বল, কৃষ্ণ কৃষ্ণ বল মনরে জয় রাধা বল। রাধে
से प्रीति करे मोहे प्यारा लागे रे, मोहे प्यारा लागे रे। जो मेरे प्रीतम से प्रीति करे मोहे प्यारा लागे रे, मोहे प्यारा लागे रे। जो मेरे प्रीतम का सेवा धारे, जो मेरे प्रीतम का सेवा धारे, वही दिनों दिनों जागे रे, वही दिनों दिनों जागे रे। जो मेरे प्रीतम से प्रीति करे मोहे प्यारा लागे रे, मोहे प्यारा लागे रे। जो मेरे चाहे भवजल से जो तरुणा चाहे, राधा स्वामी राधा स्वामी गावे रे, राधा स्वामी राधा स्वामी रे, भवजल से जो तरुणा चाहे, भवजल से जो तरुणा चाहे, भवजल से जो तरुणा चाहे, राधा स्वामी राधा स्वामी गावे रे, राधा स्वामी राधा।
চরণে কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত মা বোনেদের সকলকে আমার প্রণাম এবং ভালোবাসা। জয় গুরু। আমি কিন্তু অত গুছিয়ে বলতে পারছি না, আমার দীক্ষা নেওয়া হয়ে গেছে অনেক দিন, কিন্তু ঠাকুরের আশীর্বাদে আমি মানে কিভাবে বলবো যে আমি যদি কোনো সময় বিপদে পড়ছি, সে ঠাকুরের নাম করাতে আমি মানে সফল হয়েছি, এটাই আমার বলা। আর এই কিছুদিন আগে যেটা আমি মানে বলছি, আমি বেড়াতে গিয়েছিলাম, সেখানে রাস্তাতে প্রচণ্ড জাম ছিল, এমনকি একটা বিশাল একটা দুর্ঘটনাও ঘটেছে সেখানে। হ্যাঁ, তো আমি ও দেওঘর থেকে বেরিয়ে ওদিকেই যাচ্ছিলাম। দেওঘর থেকে বেরিয়ে আমরা রাজগীর হয়ে সেখানে জায়গাটা ছিল মানে মুসলিম এলাকা, ওখানে একটা মার্ডার হয়েছিল। সেই রাস্তাতে আমি জানি না যে ওখানে কী হয়েছিল, তো আমরা সবাই গাড়িতেই ছিলাম, আমাদেরকে নামতে মানা করা হয়েছিল, আমরা সেখানে ছিলাম। তো কিছুজন এসে বলল যে এখানে নামবে না, এখানে একটা এরকম ঘটনা ঘটে গেছে, তোমরা কিন্তু গাড়ি থেকে নামবে না। আমরা ঠিক আছে। এবার একজন এসে বলল যে রাত 2টোও বাজতে পারে, সারা রাতও হতে পারে, এমনকি হয়তো আজকে আমাদের নাও ছাড়তে পারে। তখন আমি চিন্তা করলাম যে এত বড় বিপদ, এদিকে অনেক লোক, তখন আমরা সবাই ছিলাম, কিন্তু কাউকে কিছু বলিনি, আমি নিজেই আমার ঠাকুরের নাম করছি। এমন সময় 10 মিনিটের মধ্যেই খবর হয়ে গেল যে রাস্তা ছেড়ে দিয়েছে, আপনারা তাড়াতাড়ি গাড়ি ছাড়ুন। আমরা গাড়ি পার হচ্ছি, এমন টাইমে দেখছি বডি রাস্তায় পড়ে আছে, দুধারে আগুন ধাউ ধাউ করে জ্বলছে, কিন্তু ওই মুহূর্তে আমরা 10 মিনিটের মধ্যে পার হয়ে গেছি। এটাই আমি ভাবছি যে সত্যিই ঠাকুর আছেন, না হলে ঠাকুর না থাকলে আমরা এটা পারতাম না। এটাই আমার সেদিন খুব ভয় লাগছিল যে আমরা বোধহয় আর এখান থেকে বেরিয়ে আসতে পারবো না, কিন্তু ঠাকুরের আশীর্বাদে আমরা সেদিন বেরিয়ে আসছি। আমি আর কিছু বলতে পারবো না। জয়।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ গোবিন্দ গোবিন্দ।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি। সৎসঙ্গ কি। মাতৃসম্মেলন কি। বন্দে পুরুষোত্তমম। বন্দে আর্যপিতৃম। বন্দে মাতৃবর্গান। বন্দে অহং কৃষ্টিদৈবতম। বন্দে পুরুষোত্তমম। বন্দে পুরুষোত্তমম। বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি। জয় গুরু।